চতুর্থবারের জন্য কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জিতের উচ্ছ্বাস দেখা গেল হুগলির কলাছড়া থেকে আলিপুর পর্যন্ত জনমিছিলে। বিজয় মিছিলে পা মেলালেন প্রায় 4000-এর অধিক মানুষ। এই দিন অনাথ ঘোষ ও লক্ষণচন্দ্র ভৌমিকের নেতৃত্বে বিজয় মিছিলের বর্ণাঢ্য শোভাযাত্রা এগিয়ে চলে চণ্ডীতলার রাস্তায়। ছিল ব্যান্ড পার্টি থেকে ডিজে ও টোটোর বিশাল আয়োজন। এদিনের মিছিলে সুবীর মুখার্জি থেকে প্রকাশ রাহা সহ একাধিক নেতৃত্ব উপস্থিত ছিলেন।
তাই তো বলি, চাতুরি কাস্তে তারা, এরা হলো আবারও বাংলা। চাতুরি কাস্তে তারা, এরা আবারও হলো বাংলা ছাড়া। পদ্ম ফুল ফুটে গেল, জোড়া ফুল ভরে গেল। নির্বাচিত করে আবারও আপনারা দিল্লির পার্লামেন্টে পৌঁছে দিয়েছে। আসলে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে দিলাম। আমরা অঙ্গীকার, আমরা চাই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জমিনে তৃণমূল কংগ্রেস ছাড়া আর কাউকে আমরা দেখতে চাই না।
বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য এলাকাবাসীকে আন্তরিক ভালোবাসা এবং আবিরে মাখানো অভিনন্দন। আন্তরিক ভালোবাসা এবং সবুজ আবিরে মাখানো অভিনন্দন। চতুর্থবারের জন্য।
বিজয় মিছিল,
আমাদের স্বতঃস্ফূর্ত বিজয় মিছিল।
বিরোধীরা বলছে বুথে বুথে হেরেছে, তারপরে বিজয় মিছিল করছেন, কি কোন রেশিও থেকে জিতেছেন বলে আশা করছেন?
কারা হেরেছে? কারা হেরেছে?
বিজেপিরা বলছে অনেক জায়গায় বুথে বুথে তৃণমূল কম রেজাল্ট করেছে বা হেরেছে, সেক্ষেত্রে কোন রেশিওটা আপনাদেরকে এগিয়ে নিয়ে গেছে?
হ্যাঁ, আমাদের এটা চণ্ডীতলা গ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হচ্ছে। এখানে বিজেপি গুড়ি খুলতে পারেনি। দু তিনটে বুথে একটু এগিয়ে আছে, লো মার্জিনে এগিয়ে আছে। চণ্ডীতলা অঞ্চলে তৃণমূল কংগ্রেস জয়ী হয়ে আছে।
চণ্ডীতলা মামাটি মানুষকে নতমস্তকে কৃতজ্ঞতা জানাই, প্রণাম জানাই, সালাম জানাই। হুগলি জেলার মধ্যে শ্রীরামপুর লোকসভায় সর্বোচ্চ ভোটে আমাদের প্রিয় প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে চণ্ডীতলার আপামর মানুষ এগিয়ে দিয়েছেন। তাই নতমস্তকে চণ্ডীতলার মানুষকে আবার একবার প্রণাম সালাম জানিয়ে বলি, অনেক দায় এবং দায়িত্ব আমাদের প্রতি বেড়ে গেছে, সেই দায় এবং দায়িত্ব আমাদের পালন করতে হবে। আমরা হেরেছি কোনো কোনো জায়গায়, সেখান থেকে আমরা নিশ্চয়ই শিক্ষা নেব। একটা বিশাল প্রচার অর্থ, ইডি, সিবিআই, কেন্দ্রীয় বাহিনী, নির্বাচন কমিশন, প্রধানমন্ত্রী এবং আপনারা জানেন স্বরাষ্ট্রমন্ত্রীও এখানে এসে প্রচার করেছিলেন। তাই সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠিয়ে মানুষ এই যে এত বিপুল ভোটে আমাদের জয়যুক্ত করেছে, এটাই সবচেয়ে বড় প্রাপ্তি। যেখানে যেখানে আমরা পিছিয়ে পড়েছি পর্যালোচনা চলছে এবং নিশ্চিতভাবে 2026-এ
এই পিছিয়ে পড়াটা কি 26-এ কোনো এফেক্ট ফেলবে বলে মনে করছেন?
না না না, 2019-এ যে আমাদের রেজাল্ট হয়েছিল 2000, এটা তো বললাম যে একটা কেন্দ্রীয় সরকার ভোট, একটা কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় আসার জন্য বিজেপি নানা রকম প্রলোভন দিয়েছে, বিজেপি অর্থ খরচা করেছে, বিজেপি কেন্দ্রীয় মন্ত্রী, একটা স্বরাষ্ট্রমন্ত্রী এখানে এসছে এবং তার পরবর্তীকালেও মানুষ গত 2019-এর চেয়ে দ্বিগুণ ভোটে আমাদের জয়যুক্ত করেছে।
পিছিয়ে পড়ার মূল কারণ কি মনে করছেন?
আমরা আমাদের জয়ের ধারাকে অব্যাহত রেখেছি। 2019-এ আমরা এখান থেকে 17,000 ভোটে জিতেছিলাম, এবারে তার দ্বিগুণেরও বেশি ভোটে আমরা জিতেছি। সুতরাং 2026-এ আমরা রেকর্ড করে এই বিধানসভা থেকে আমরা 70,000-এরও বেশি জিতে আবারও প্রমাণ করে দেবো এই চণ্ডীতলার মাটি মমতার ঘাঁটি, এ মাটি তৃণমূল কংগ্রেসের ঘাঁটি।
শুনুন, আমাদের আর কি বলার আছে, আপনারাও তো দেখছেন বিজয় মিছিল আজকে জনস্রোত। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ। চণ্ডীতলা অঞ্চল তৃণমূল কংগ্রেস যেভাবে লড়াই করেছে, যেভাবে লড়াই করে, আজকে একটা অঞ্চলের মিছিলে দেখছেন জনজোয়ার হয়ে গেছে। এটা কোনো ব্লকের মিটিং না, আদার্স কোনো অঞ্চলের মিটিং না, একটা অঞ্চল চণ্ডীতলা অঞ্চল তৃণমূল কংগ্রেস, তার মিছিল আজকে জনজোয়ার। এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি।
অথচ বিরোধীরা বলছে বেশ কিছু বুথে তৃণমূল কংগ্রেস যেমন পিছিয়ে আছে, কিছু জায়গায় হেরেওছে, তারপরেও কোন রেশিওতে জিতেছেন বলে মনে করছেন?
শুনুন, বিজেপি অনেক কিছুই বলছে, অনেক কিছু বলবে, এবং দেখেছেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা ভাবছি কালকে মিসিং ডায়েরি করব, যে শুভেন্দু অধিকারী কোথায়, মিসিং ডায়েরি করে খবর নেবো সে কোথায় আছে, কীরকম আছে। এসব বলে কিছু হবে না। এখন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের নেত্রী, তার নির্দেশ, তার অনুপ্রেরণা, আমরা সংঘবদ্ধ দল করি এবং সংগঠিত হই।